বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়, আল্লাহ দেখতে কেমন? মানুষের মনে প্রায়ই এই প্রশ্নটি জাগে, কারণ আমাদের স্বভাব হল যে কোনো কিছুকে চাক্ষুষভাবে বুঝতে চাওয়া। আমরা যা দেখি সেটাকেই সবচেয়ে সত্যি মনে করি। যেমন আকাশ দেখি, সূর্য দেখি, নদী দেখি, মানুষ দেখি। এসবের অস্তিত্ব আমাদের কাছে স্পষ্ট হয় কেবল চোখের মাধ্যমেই। তাই অনেকে ভাবে, আল্লাহকে না দেখে আমরা কিভাবে তাকে বিশ্বাস করব? আর যদি তিনি সত্যিই থাকেন, তাহলে তিনি দেখতে কেমন? তার কোনো আকার আছে কি না? কেউ কি কখনো তাকে দেখেছে? এই কৌতূহল নতুন কিছু নয়। আদিকাল থেকেই মানুষ এই প্রশ্ন নিয়ে ভাবছে। অনেকে কল্পনা করেছে, মূর্তি বানিয়েছে, কেউ বা বিভিন্ন প্রতীক ব্যবহার করেছে। কিন্তু ইসলাম একেবারে পরিষ্কারভাবে এ বিষয়ে অবস্থান নিয়েছে। ইসলাম বলেছে, আল্লাহ মানুষ নন, জিন নন, ফেরেশতা নন, কোনো প্রাণী নন, তিনি কোনো সৃষ্টিও নন। তিনি স্রষ্টা, আর স্রষ্টার সাথে সৃষ্টির কোনো তুলনা হয় না। তাই মানুষের চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়, মানুষের কল্পনা দিয়ে তাকে বোঝা সম্ভব নয়। আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন, সূরা শুরায়, লাইসা কামিসলিহি শাইউন, কোনো কিছুর সাথেই তার কোনো সাদৃশ্য নেই। এর মানে হল, আল্লাহকে কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আমরা মানুষ হিসাবে শরীর, মুখ, হাত, পা, চোখ ইত্যাদি নিয়ে আছি, কিন্তু এগুলো সব সৃষ্টির বৈশিষ্ট্য। আর আল্লাহ সৃষ্টির ঊর্ধ্বে। তিনি রূপরেখাহীন, তুলনাহীন, একক ও অদ্বিতীয়। আল্লাহ কোরআনে সূরা আনআমে বলেছেন, চোখসমূহ তাকে ধরতে পারে না, অথচ তিনি চোখসমূহকে ধারণ করেন। তিনি সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞ। এই আয়াত আমাদের জন্য স্পষ্ট প্রমাণ যে দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা অসম্ভব। আমরা তার সত্তাকে ধরতে পারব না। কিন্তু আল্লাহ আমাদের প্রত্যেক কাজ, প্রত্যেক অনুভূতি, এমনকি হৃদয়ের লুকানো কথাও জানেন। তিনি আমাদের চোখ দিয়ে যা কিছু দেখি সব কিছুকেই ঘিরে রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, তোমরা আল্লাহর সত্তা নিয়ে চিন্তা করো না, বরং তার সৃষ্টি নিয়ে চিন্তা করো। এর মধ্যে গভীর শিক্ষা আছে। মানুষ যদি আল্লাহ কেমন এই প্রশ্নই অতিরিক্ত ডুবে যায়, তাহলে বিভ্রান্ত হবে, কারণ মানুষের জ্ঞান সীমিত। সীমিত জ্ঞান দিয়ে অসীম আল্লাহকে কল্পনা করা কখনো সম্ভব নয়। তাই আমাদের উচিত আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা। আকাশ, নক্ষত্র, চাঁদ, সূর্য, পর্বত, সমুদ্র, গাছপালা, পাখি, এমনকি আমাদের নিজের শরীর, এই সবই আল্লাহ মহাশক্তি ও জ্ঞানের নিদর্শন।
তাহলে প্রশ্ন আসে, মানুষ কেন আল্লাহকে কল্পনা করতে চায়? এর কারণ হল মানুষের স্বভাব। আমরা সব কিছুকে রূপে রেখায় বাঁধতে চাই। যাদের দেখি তাদের সাথে আমাদের সম্পর্ক হয়, যাদের দেখি না তাদের সাথে সংযোগ অনুভব করতে কষ্ট হয়। তাই অনেক জাতীয় সভ্যতায় মানুষ তাদের কল্পনা থেকে দেবতার মূর্তি বানিয়েছে। কেউ পাথরে, কেউ কাঠে, কেউ বা ছবিতে দেবতাকে আঁকার চেষ্টা করেছে। কিন্তু ইসলাম একেবারে স্পষ্ট ঘোষণা দিয়েছে, আল্লাহর কোনো রূপ নেই, তাকে কল্পনা করা যায় না, তাকে ছবি বা মূর্তিতে প্রকাশ করা যায় না। এ কারণেই ইসলাম মূর্তি পূজাকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে, কারণ মূর্তি মানেই সৃষ্টির রূপ, আর আল্লাহ কোনো সৃষ্টি নন।
এখন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল্লাহকে কি কখনো দেখা সম্ভব? উত্তর হল হ্যাঁ, তবে এই দুনিয়ায় নয়। হাদিসে এসেছে, মুমিনরা কিয়ামতের পর jannat এ আল্লাহকে দেখতে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেমন চাঁদকে পরিষ্কারভাবে দেখতে পাও, তেমনি কিয়ামতের দিনে তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে। এটি আমাদের জন্য বিশাল সুখবর। দুনিয়ায় আমাদের চোখ সীমিত, এই চোখ আল্লাহর নূর বা সত্তা ধারণ করতে সক্ষম নয়। কিন্তু jannat এ আল্লাহ মুমিনদেরকে নতুন ক্ষমতা দেবেন, যার মাধ্যমে তারা আল্লাহর দর্শন লাভ করবে। এটা হবে jannat এর সবচেয়ে বড় নেয়ামত, কারণ jannat এ ফল থাকবে, নদী থাকবে, প্রাসাদ থাকবে, নানা সুখ সুবিধা থাকবে। কিন্তু এর চেয়েও বড় সুখ হবে আল্লাহকে দেখা। এ আনন্দের তুলনা পৃথিবীর কোনো আনন্দের সাথে হয় না। আমরা পৃথিবীতে যত সৌন্দর্য দেখি সব সীমিত। jannat এ আল্লাহর দর্শন হবে অসীম সুখ, অসীম প্রশান্তি। কিন্তু অনেক মানুষ ভুল করে আল্লাহ সম্পর্কে কল্পনা করে। কেউ ভাবে আল্লাহ আকাশে কোনো বৃদ্ধ মানুষের মতো বসে আছেন, কেউ ভাবে আল্লাহর শরীর আছে, কেউ ভাবে তিনি আলো। এসব ধারণা ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আল্লাহ এসবের ঊর্ধ্বে। তিনি স্থান, কাল, দিক সবকিছুর ঊর্ধ্বে। তিনি সৃষ্টি করেন, কিন্তু নিজে কোনো সৃষ্টির অংশ নন। তার অস্তিত্বের জন্য কারো প্রয়োজন নেই। তিনি অনন্তকাল ছিলেন, আছেন, থাকবেন। আমরা আল্লাহকে চোখে না দেখলেও কিভাবে তার অস্তিত্ব অনুভব করব? এর সহজ উত্তর আছে আল্লাহর সৃষ্টির দিকে তাকিয়ে। আকাশের বিশালতা, সমুদ্রের ঢেউ, গাছের পাতায় সবুজ রং, পাখির গান, নবজাতক শিশুর কান্না, এসব কি কেবল ঘটনাচক্রে হয়েছে? অবশ্যই নয়। এসবের পেছনে আছেন এক মহান স্রষ্টা। আল্লাহর অস্তিত্ব তার প্রতিটি সৃষ্টির ভেতর প্রতিফলিত হয়। তাহলে আল্লাহ দেখতে কেমন? এ প্রশ্নের উত্তর স্পষ্ট। আল্লাহকে চোখ দিয়ে দেখা যায় না। তার কোনো আকার নেই, কোনো রূপ নেই। তিনি সৃষ্টির মতো নন, তিনি একক, অদ্বিতীয়। এই দুনিয়ায় তাকে দেখা অসম্ভব। কিন্তু jannat এ মুমিনরা আল্লাহর দর্শন লাভ করবে, আর সেটাই হবে সবচেয়ে বড় পুরস্কার।
প্রিয় দর্শক, তাই মনে রাখবেন, আল্লাহকে কল্পনা করা আমাদের কাজ নয়, বরং তার প্রতি ঈমান রাখা, তার বান্দা হয়ে চলা, তার সৃষ্টি নিয়ে চিন্তা করা আর তার ইবাদত করা, এটাই আমাদের দায়িত্ব। আমরা যত বেশি আল্লাহর প্রতি আনুগত্য করব, তত বেশি তার কাছে প্রিয় হব, আর শেষ পর্যন্ত jannat এ গিয়ে আল্লাহর সাক্ষাৎ লাভ করব। আজকের আলোচনার শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে সত্যিকার ঈমান দান করেন, সঠিক পথে পরিচালিত করেন, আমাদের গুনাহ মাফ করেন আর jannat এ গিয়ে যেন তার দর্শনের সৌভাগ্য দান করেন। আমিন।